যে সুরা শত্রুকে অন্ধ করে দেয় কি করে দেয় এই সুরার প্রথম নয়টা আয়া আয়াত যদি বিপদে পড়ে শত্রুর কবলে পড়ে আপনি তালাবাদ করেন শত্রুর চোখটারে অন্ধ করে দিবে কে বিশ্বনবী মক্কা থেকে যখন মদিনায় যায় হিজরতের সময় বিশ্বনবী সুরাত ইয়াসিনের প্রথম নয়টা আয়াত তালাবাদ করলেন তেলাবাদ করে আল্লাহর নাম নিয়ে ঘর থেকে বের হলেন আশেপাশে কাফেররা ঘুরে কিন্তু বিশ্ব দেখে না সবাই খেলে এরকম এরকম করে ডানে বাই হাতায় বিশ্বনবী সামনে দিয়ে যায় কিন্তু কাফেরদের চোখ অন্ধ করে দিয়েছে কে এজন্য কোরআন তালাত করলে কাফেরদের চোখকে অন্ধ বানায় দেয় কে এজন্য সুরার একটা নাম হচ্ছে সুরাতুল মহিম্মা কি নাম অন্ধ করে দেয় তাফসিরে কুর্তুবির মুসান্নেফ ইমাম আল কুর্তুবি উনাকে জালিম বাদশাহ বন্দি করেছিল ওনার তাফসিরে এসেছে উনি শক্তিশালী লোক ছিলেন জেলখানা ভেঙে বাসার জন্য দিছে দৌড় ওনারেও ধরার জন্য জালিম বাদশার সৈনিকেরা ঘোড়া নিয়ে রওনা হয়েছে উনিও দৌড়ায় ঘোড়াও পেছন থেকে আসে উমিয়া মানুষ কি ঘোড়ার দৌড়ের সাথে পারে উনি হাঁটতে হাঁটতে হয়রান হয়ে এক বালুর ময়দানে যে ধপাস করে পড়েছে ওরাও ঘোড়া দিয়ে এসে নেমেছে কিন্তু আজিব তামাশা উনি বালুতে ধপাস করে পড়েই সুরা তুইয়াসিনের প্রথম নয় তেলাপ করতে শুরু করেছেন ওরা নিচে নেমে ডানে বায়ে সামনে পিছনে খালি খুঁজে কিন্তু দেখে না সামনেই কিন্তু বসা ওদের চোখটা অন্ধ করে দিছে কে বিশ্বাস হয় ইমান হয় এজন্য বিপদে পড়লে সুরা তুই আসেনের প্রথম নয় পড়তে রাজি আছেন আল্লাহ তুমি তৌফিক দাও আর জুড়ে পড়ে আমিন এজন্য আল্লাহ চমৎকার এভাবে এই সুরাটা শুরু করে দিলেন দুইটা কাটা অক্ষর দিয়ে আল্লাহ বললেন ইয়াসিন ওয়েলকোরো অনিল হাকিম ইনক্যালামিনাল মোরোসালিন আলাসি রতিম মুস্তিন পরেন সুবাহান আল্লাহ ইয়াসি সুরেটা শুরু করলেন কি দিয়ে এটা কি কোনো বাক্য এটা কি কোনো শব্দ এটা কি অক্ষর দুইটা প্রথম অক্ষরের নাম দ্বিতীয়টা আওয়াজ করে বলেন প্রথম অক্ষরটার নাম দ্বিতীয়টা

এই উনত্রিশটা সূরা কখনো আল্লাহ একটা অক্ষর দিয়ে শুরু করেছেন কখনো দুইটা অক্ষর দিয়ে কখনো তিনটা দিয়ে কখনো চারটা দিয়ে কখনো পাঁচটা দিয়ে একটা অক্ষর দিয়ে আল্লাহ কোরআনের সূরা শুরু করেছেন এরকম একটা সূরা বলেন নুন ওয়াল কালামি ওয়ামাস্তরুন নুন নুন দিয়ে সূরা শুরু হয়ে গেছে তারপরে কফ এক অক্ষর দিয়ে সূরা শুরু হয়ে গেছে সুবান আল্লাহ করেন এবার বলেন দুই অক্ষর দিয়ে সুরা শুরু হয়েছে এরকম সুরা বলেন এত দূরে জানকেন এটা আছে না নাই ইয়াসিন সুবহানাল্লাহ পড়েন ইয়াসিন দুই অক্ষর দিয়ে তারপরে হামিম এবার তিন অক্ষর দিয়ে আল্লাহ সুরা শুরু করছেন এরকম আলিফ লাম তাসিন মিম আল্লাহু আকবার আল্লাহু আকবার আবার চারটা অক্ষর দিয়ে সুরা শুরু হয়েছে এরকম আছে না নাই আছে আবেশরাব কোন আলিফ লাম মিম র الف لام میم নাই আবার পাঁচটা কাটা অক্ষর দিয়ে সুরা শুরু হয়েছে এরকম সূরা আছে না নাই সূরা এ মারিয়ামে শুরুতে কি আছে কাফ হা ইয়া আইন صاد সুবহানাল্লাহ পড়েন আল্লাহ এরকম প্রায় 23টা সূরা আল্লাহ কাটা কাটা অক্ষর দিয়ে শুরু করেছেন কোনো বাক্য দিয়ে নয় কোনো শব্দ দিয়ে নয় কি দিয়ে حرف দিয়ে হার্ফ এই حرف গুলোরে বলে hurufat tahji বাহরুফ আল মোক আদ কাটা কাটা অক্ষর মনে রাখবেন রায়তগুলো দুই ভাগে বিভক্ত একটা মহকাম একটা মোতাসা আবে মহকাম মানে যেগুলোর অর্থ আমরা জানি যেগুলোর ব্যাখ্যা আমরা জানি যেটা ইন্টারপ্রিটারেশন এক্সপ্লেনেশন আমাদের জানা আছে আর মোতাশ আবে আমরা অর্থ জানি না আমরা ব্যাখ্যা জানি না এটা দিয়ে আসলে কি বুঝাইছে আমরা কেউ জানে না জানে একজন চিল্লা বলেন তিনি কে আল্লাহ বললেন ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফ বিসুরাতিম মিম মিছলিহি ওয়া দাউ শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন আল্লাহ বললেন ও জাহেলী যুগের লোকেরা শোনো শোনো এত আরবী কবিতা বানাতে পারো এত গল্প লিখতে পারো আরবিতে এত নোবেল বানাতে পারো উপন্যাস বানাতে পারো আর্টিকেল লিখতে পারো আমার নবীর উপর যে কোরআন আমি নাজিল করেছি এই কোরআনের ব্যাপারে অন্তরে যদি কোনো সন্দেহ থাকে বাপের বেটা হলে পারলে কোরআনের মতো একটা সূরা বানিয়ে নিয়ে আসো পারছে কেমন পর্যন্ত কেউ পারবে বিষ্ণুবী যেই জামানাতে এসেছিলেন ওই জামানায় আরবি ভাষা সাহিত্যের উৎকর্ষতা সাধিত হয়েছিল আরবি ভাষার এতটা উৎকর্ষ পৃথিবী কখনো দেখে নাই কবিতা গদ্য পদ্য

কোরআনের মর্যাদা অর্থ কেউ জানে না আর এগুলোর অর্থ নিয়ে খোঁচাখুচি করাও ঠিক না তবে মুফাসসিরিন একরাম এগুলোর কিছু অর্থ সম্ভাব্য বলার চেষ্টা করেছেন যেমন ইয়াসিনের অর্থ ইবনে আব্বাস বলেছেন এর অর্থ হতে পারে ইয়া ইনসান হে মানুষ সুবহানাল্লাহ পড়েন কেউ কেউ বলেছে এটার অর্থ হতে পারে ইয়া সাইয়িদ আল মুরসালিন কেউ কেউ বলেছেন ইয়াসিন হতে পারে ইসমুল্লাহ আল্লাহর নাম কেউ বলেছেন এটা হতে পারে ইসমুল্লিন নাবি বিশ্ব নবীর নাম আবার কেউ কেউ বলেছেন ইয়াসিন হতে পারে এই কোরআনে কারিমের একটা নাম কোন সুবাহান আল্লাহ এই সম্ভাব্য সব কথাগুলো বলে পৃথিবীর সব মুফাসিররা বলতে বাধ্য হয়েছেন আল্লাহু আ'লামু বি মুরাদিহি বিহি এটার দ্বারা আসল অর্থ যে কি এটা আমরা কেউ জানি না জানে কে আল্লাহ চিৎকার করে বলতে হবে জানে কে আল্লাহ তাহলে ইয়াসিন মানে আমরা জানি না ইয়াসিনের অর্থ আমরা ছেড়ে দেব কার উপর এজন্যই সূরাটা জানাতন সূরা নয় এটা তো কোরআনের কলিজা হার্ট হৃদয় এজন্য সূরাটা সূরাতুল अजीমা সুবহানাল্লাহ পড়ে আমাদের দেহে যেমনি কলব আছে প্রতিটা প্রাণীর যেমনি কলব আছে অন্তরাসে কোরআনেরও কলব আছে না নাই আছে কোরআনের কলবের নাম ইয়াসিন বলেন কোরআনের কলবের নাম ইয়াসিন আবার বিশ্বনবী বলতেন ইকরাউ আলা মাউতাকুম সূরাতে ইয়াসিন তোমাদের মুমুরসব ব্যক্তিদের সামনে বসে সূরাতে ইয়াসিন তেলাওয়াত করো রুহু চলে যাবে মৃত্যুর একেবারে দ্বার প্রান্তে দাঁড়িয়ে এই মুহূর্তে তার পাশে বসে পড়তে আরম্ভ করেন ওই ব্যক্তির ইমানের মৃত্যু দান করে দিবে কে মৃত্যুর কষ্ট হালকা করে দিবে কে আবার বিশ্বনবী বলতেন রাত্রিবেলা যে ব্যক্তি একবার সুরাত ইয়াসিন তালাত করে ঘুমাতে যায় সকাল বেলা নিষ্পাপ অবস্থায় তারে ঘুম থেকে জাগাবে কে তাহলে এই সুরার মর্যাদা কম কম না বেশি বেশি কলবুল কোরআন এটা কোরআনের কলব একবার পড়লে দশ পড়ার সওয়াব আবার মুমূর্ষ ব্যক্তির সামনে বসে সুরা ইয়াসিন তালাত করতে বলা হয়েছে তাহলে মৃত্যুর রে হালকা করে দেয় কে আবার রাত্রিবেলা সুরা ইয়াসিন তালাত করলে সকাল বেলায় নিষ্পাপ বানায় দেয় কে মনে থাকবে কোরআনের কলবের নাম কি ভুলে যাবেন না তো বেশি বেশি তেলাওয়াত করতে রাজি আছেন সকাল সন্ধ্যা তেলাওয়াত করবেন তো সুরাই ইয়াসিন ছাড়াও এই সুরার অনেকগুলো নাম তাফসির গ্রন্থে পাওয়া যায় এই সুরার একটা নাম হচ্ছে সুরাতুল কাদিয়া সুরাতুল তাকদি হাজাত কারিইহা যে এই সুরা তেলাওয়াত করে ওই তেলাওয়াতকারীর যে হাজত আছে প্রয়োজন আছে এই সুরার বরকতে আল্লাহ তার প্রয়োজন পূরণ করে দেয় আমাদের জীবনে প্রয়োজন আছে না নাই কার কাছে চাইবো বিপদে পড়লে কারে বলবো আমরা বিপদে পড়লে প্রথমে শেয়ার দেই ফেসবুকে কোথায় শেয়ার আগে শেয়ার দিব কার কাছে মনে থাকবে বিপদে পড়লে ফেসবুকে শেয়ার দিব না বন্ধুরে শেয়ার করব না বউয়ের কাছে পরে শেয়ার করব আগে শেয়ার করবো কার কাছে মনে থাকবে এজন্য বিশ্বনবী বলতে নেই সূরার নাম সুরাতুল কাদিয়া মানুষের হাজত পূরণ করে দেয় এই সুরা তেলাওয়াত করে যদি আপনি আল্লাহর কাছে কোনো বিপদ থেকে পানা চান অথবা কোনো প্রয়োজন নিয়ে দোয়া করেন সুরার বরকতে প্রয়োজনটা পূর্ণ করে দেয় কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেয় না দেয় কে কেউ যেটা শোনে না শোনে কে তাহলে পেলাম সুরাতুল কদিয়া আরেকটা নাম আছে সুরার সেটা হচ্ছে সুরাতুল আদিমা সুমহান সুরা কি সুরা সুমহান আজিমা এই আজিম আর আজিমা এই শব্দ দুইটা অনেক দামি আল্লাহ যে যেকোনো জায়গায় ব্যবহার করেন নাই বিশ্বনবীর চরিত্রের দিতে যে আল্লাহ আদিম শব্দ বলেছেন তাই না রব্বুল আমিন বলেন ওয়া ইন্নকালা আলা ফুনুতিন ও নবী সাধারণ কোন চরিত্র আপনারে আমি দিই নাই আপনারে আমি দিয়েছি আজিম একটা চরিত্র হুন আজি এন্ড ভ্যারিলি ইন্ডিড you are অন a ভেরি গুড স্ট্যান্ডার্ড অব ক্যারেক্টার অসাধারণ চরিত্র দিয়েছেন বিশ্বামীর চরিত্র বুঝাতে যে আল্লাহ কি শব্দ ব্যবহার করেছেন কথা বলে না তাফসি শিখে যেতে হবে কোন শব্দ ব্যবহার করেছেন আজীম আবার আল্লাহ নিজের পরিচয় দিতে যে আজিম বলেছেন আকাশ নিয়ন্ত্রণ করতে যে আল্লাহ কখনো ক্লান্ত হয় নাকি কারণ তিনি হচ্ছেন আল্লাহ আলিউল আল্লাহ তার মানে নবীর চরিত্রের ক্ষেত্রে আজিম আল্লাহর নিজের সত্তার ক্ষেত্রে আল্লাহ বললেন আজিম আবার বললেন কিয়ামতের দিন গোটা পৃথিবীটারে আমি নাড়িয়ে দেব গোটা পৃথিবীতে একটা আমি ভূমিকম্প দিব এই কথা কোরআনে আসেনা নাই ইলা যলযিলাতিল আরদ যিলজালাহা আলকারিয়াতুল কারিয়া পুরো পৃথিবী কাঁপিয়ে দিব এই কাপক কাপাকাবিটা ওই দিনের ভূমিকম্পটা কি অন্যন্য সময়ের ভূমিকম্পের মতো হবে এই ভূমিকম্পকেও আল্লাহ বলেছেন আযীম ইন্না যলযালাত আসাতিলা শাইউন আযীম সেদিনের ভূমিকম্প সাধারণ কোনো কয়েক নয় সাধারণ ভাইব্রেশন না এটা আজিম আবার আল্লাহ কোরানকেও আজিম বলেছেন আল্লাহক দে চায়না কাস আমিনাল্মা নবী আমি আপনার নিত্য পাঠনীয় সপ্তবাক্য সুরাতুল ফাতেহা দিয়েছি সাথে সাথে কোরানে আজিম দান করেছি সুভান আল্লাহ তার মানে কোরআনের ক্ষেত্রে আজিম কেয়ামতের ভূমিকম্প এটা আজিম আল্লাহ নিজেও আজিম বিষ্ণনবীর চরিত্র আবার এই সুরাটাও যেহেতু দামি এই জন্য সুরার নাম সুরাতুল আদিমা সুরাতুল সুমহান সুরা এটা যেন তেন সুরা নয় এটা তো কোরআনের কলব